একদা একটি মা আচার্যদেবকে নিবেদন করছেন। মাটি বললেন, জ্যোতিষী বলেছে ছেলে খারাপ হবে। আচার্যদেব তা শুনে বলেন, খারাপ হলে কি হবে তাতে? মাটি কোনো উত্তর দিচ্ছেন না। তাই দেখে আচার্যদেব নিজেই বলেন, খুঁটিটা ধরা আছে কি না? ঠাকুরকে ধরা থাকলেই হলো। ওই মা, আজ্ঞে ধরা আছে। আচার্যদেব বলেন, তাহলেই হবে। মাটি আরও বলেন, বড় ছেলেকে শ্বশুরবাড়ির লোক জড়িবুটি দিয়ে কাবু করেছে। আচার্যদেব কথাটি শোনেন এবং বলেন, জড়িবুটি দিয়ে কেউ কাউকে কাবু করতে পারে না। আমার কাবু হতে ইচ্ছা করলেই কাবু হই। একদম কোনো জড়িবুটির সাধ্য নেই আমাকে কাবু করে দেবে। আমি বসে আছি, সারা পৃথিবীতে এত লোক আছে, তারা আমাকে জড়িবুটি দিয়ে তার ইচ্ছানুযায়ী করুক, আমি আমার ইচ্ছানুযায়ী চলি। সেই জন্যই তো জগন্নাথ ঠুঁটো, আমার ইচ্ছা হলে তবেই তাকে ধরতে পারি। ঈশ্বরেরও সাধ্য নেই আমাকে পরিচালিত করার। তিনি উদ্বুদ্ধ করবেন, তিনি সামনে এসে দাঁড়াবেন, তিনি পথ আলোকিত করে রাখবেন আমার জন্যে। কিন্তু ওই আলোকিত পথ ধরব না অন্ধকারের দিকে আমি ছুটব, সেটা আমার ইচ্ছা, তাই না? সব মানুষ তার নিজের ইচ্ছাধীন। আপনার বড় ছেলে যেটা করেছে সেটা তার ইচ্ছায় সে করেছে, এটা আগে ধরে নেন। আপনার বড় ছেলে সাধু আর তার বউ শয়তান, তা হতে পারে না। এটাই যদি আপনার মেয়ে হতো, তাহলে মেয়েটা আপনার সাধু, জামাইটা শ্বশুরবাড়ির লোকরা শয়তান, তাই আপনি ভাবতেন, কি ভাবতেন না? মাটি নীরব হয়ে রইলেন। আচার্যদেব আরও বললেন, কেন ওরকম ভাবেন? সবাইকে সমাদর্শীর চোখে দেখেন। আপনিও তো মা, বৌমারও আপনি মা, সমানভাবে ভাবতে হয়। ভাবতে হয় আমার ছেলেটারই বুদ্ধি নাই, সে এরকম করে থাকেনি, সে হয়তো নিজেরটুকু ভাবতে চেষ্টা করা শুরু করেছে, তাই না? চলেন সবাইকে নিয়ে। মাটি তার সমস্যার এই সযৌক্তিক বিশ্লেষণ শুনে সমাধান পেলেন। ঠিক এরকমভাবেই মানব জীবনে বিভিন্ন সমস্যা আছে ও থাকবে, সেগুলির সমাধানও যুক্তিসঙ্গত রকমে খোঁজার প্রক্রিয়াও থাকবে অব্যাহত। আচার্যদেব এমন সমস্যার সমাধানে নিবেদনকারীর মনে যে যুক্তি ও বোধের উন্মেষ ঘটিয়ে দিয়ে থাকেন, তা জেনে মনে যে সমস্যার মূলে আমাদের বোধেরই ন্যূনতা, তিনি আমাদের সেই বোধের পরিসরকে বাড়িয়ে দিয়ে সমস্যার গ্রন্থির আলগা করে দেন।
ঠিক এমনই একদিন এক ভাই আচার্যদেবকে বলে বসল, আমি দিনের হাফ নিজের কাজ করব আর বাকি হাফ ঠাকুরের কাজ করব। কথাটি শুনে আচার্যদেব বলছেন, হাফে হাফে কিন্তু দুটোই হাফ হাফ পাবে, সেটার জন্য প্রস্তুত থেকো। হাফ হাফ নিয়ে যদি খুশি থাকো তাহলে তাই করো, তোমার যেটা চাই জীবনে তাই করো। যার যেটা ফুল চাই সে সেটা ফুল চাইবে, তোমার দুটোরই অংশ চাই, তুমি দুটোরই অংশ গ্রহণ করো। আচার্যদেবের এই কথা শুনে ভাইটি যেতে উদ্যত হতেই তিনি তাকে ডেকে বলছেন, শোনো, ঠাকুরের সম্বন্ধে তোমার কোনো ধারণাই নেই। তোমাকে কে বলেছে যে লোকটা ব্যবসা করে সে ঠাকুরের না? তাহলে ব্যবসার নীতি তিনি বলবেন কেন? কথা শুনে ভাইটি কিছু বলতে গেলে আচার্যদেব তাকে বাধা দিয়ে বলছেন, আরে শোন মূর্খ, যদি ঠাকুরেরই হবে তুমি তাহলে সম্পূর্ণ ঠাকুরের হয়ে ওঠো, ভালো ব্যবসায়ী হও, প্রথিত যশা মানুষ হও, আর সবসময় ঠাকুরের হয়ে থাকো। হাফ হাফ কথাটাই তো আমার পোষালো না। কে বলেছে যে ব্যবসা করে সে ঠাকুরের মানুষ না? যে রান্না করে সে ঠাকুরের মানুষ না? ম্যাথর ড্রেন পরিষ্কার করে সে ঠাকুরের মানুষ না? আমার যে যে কাজটা করি সেটা যাতে সুন্দর হয় সেই হওয়ানোর জন্যই তো আমরা কোথাও মনটাকে নিবদ্ধ রাখি, নইলে মন তো বিক্ষিপ্ত হতে থাকে। যাতে আমি যে কাজই করি তা সুন্দরে সমাপন করাতে পারি, তার জন্যই তো গুরু দরকার। গুরুকরণ তো এই জন্যেই, তিনি আমাকে হাত ধরে শেখাবেন কোথায় কি করতে হয়, কি ব্যবহার করতে হয়, কেমন করে চলতে হয়। এই ব্যবহারগুলো, চলনাগুলো আয়ত্ত করো আর সেভাবেই চলো।